ইউনিকর্ন অলৌকিক ক্ষমতাসম্পন্ন পৌরাণিক প্রাণী। তার মধ্যে এমন অনেক গুণাবলী বিদ্যমান যা যে কারো কাছে পরম মূল্যবান। তাদের গতি আলোর গতির সাথে তুলনীয়। সাধারণ সময়ে শান্ত ও পবিত্র হলেও প্রয়োজনে প্রচণ্ড বুদ্ধিমান ও শক্তিশালী। শক্তিতে কোনো ইউনিকর্নকে আটক করা একেবারেই অসম্ভব। বিভিন্ন সময়ে বিভিন্ন মতামত দেওয়া হয়েছে ইউনিকর্নকে উপস্থাপন করার জন্য। খুব সাধারণ বর্ণনা মতে সাদা বড় ঘোড়ার মতো দেখতে এরা। ঠিক কপালের মাঝখানটাতে আছে পেঁচানো লম্বা শিং, যার অগ্রভাগের দিকে ক্রমশ সরু হয়ে উঠে গেছে। পৌরাণিক লেখকদের প্রথম দিকের লেখকেরা কেউ কেউ তাকে বেগুনি বর্ণের মাথার অধিকারী বলেছেন। কেউ বলেছেন সিংহের লেজের মতো লেজের কথা। সেই সাথে ছাগলের দাঁড়ির মতো দাঁড়িও সংযুক্ত করা হয়েছে কারও বর্ণনায়। গ্রিক পণ্ডিত টিসিয়াস বলেছেন প্রাণীটা গাধার মতো, যার লাল মাথা, নীল চোখ এবং সাদা শরীর। ৩০ সেন্টিমিটার লম্বা শিঙের গোড়ায় সাদা, মাঝখানে কালো এবং ডগায় লাল। প্লিনির বর্ণনা মতে ইউনিকর্নের মাথা হরিণের ন্যায়, শূকরের লেজের মতো লেজ এবং শিং ১ মিটার লম্বা। তারপরেও একটা বিষয়ে প্রায় সবাই একমত, ইউনিকর্নের অলৌকিক ক্ষমতার জন্য মানুষ তাকে খুঁজেছে হন্যে হয়ে। অভিজাতরা তাদের আভিজাত্যকে টিকিয়ে রাখার জন্য কিংবা শত্রুর কুঞ্জর থেকে নিজেকে রক্ষা করার জন্য কৌতূহলী হয়ে উঠেছে তার শিঙের আশায়। সামর্থ্যহীনরাও প্রত্যাশা করেছে নিজেদের ভাগ্য উন্নয়নে। গড়ে উঠেছে অন্যরকম এক ব্যবসা। যদিও প্রায় শিংগুলো হয় গন্ডার ধাঁচের, কিন্তু তারপরেও তা অর্থনৈতিক প্রবাহ তৈরি করেছে ভিন্নভাবে। জিনিসটার আশীর্বাদ তখন ছিল স্বর্ণ কিংবা যে কোনো মূল্যবান পাথরের চেয়েও মূল্যবান। চীনা উপকথায় বিশেষ এক জন্তুর নাম কি-লিন। কিলিনকে নেওয়া যায় চীনের ইউনিকর্ন হিসেবে। যদিও গ্রিক উপকথার কাইমেরার সাথেও কিলিনের মিল বিদ্যমান। কিলিনের শরীর দেখতে হরিণের মতো, কিন্তু মাথাটা সিংহের। সবুজ আঁশ দিকে ঢাকা শরীর। একটা লম্বা শিং মাথার ঠিক মধ্যভাগে স্থিত। জাপানি উপকথায় কিরিন নামে যে জন্তুর ধারণা, তা চীনা কি-লিন থেকেই এসেছে বলে মনে করা হয়। কিলিনকে শান্তিপ্রিয় এবং অলৌকিক হিসাবে গণ্য করা হয়। সে সবুজ ঘাসের উপর দিয়ে যাবার সময় একটা পাতাও ক্ষতিগ্রস্ত হয় না। তারপরেও তাদের যাতায়াত অধিকাংশ সময় মেঘ কিংবা পানির উপর দিয়ে। একটা মানুষ ভালো না খারাপ, তার দিকে তাকিয়েই বুঝে নিতে সক্ষম তারা। সাধারণ সময়ে শান্ত হলেও মন্দ লোকদের শাস্তি দেবার জন্য তারা নিজের অমেয় শক্তির প্রকাশ ঘটায়। ইউনিকর্নের মতোই তাকে উর্বরতা ও সৌভাগ্যের প্রতীক হিসাবে দেখা হয়। তারা শিল্পকলায় উঠে এসেছে নবদম্পতির জন্য সন্তান দানকারী হিসাবে।